আমাদের চালে ডালে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলতেছে, তো আপনারা সাথে থাকেন শেষ পর্যন্ত। আমরা কি খিচুড়ি রান্না করি আপনারা খেয়ে যাবেন ইনশাল্লাহ। কি বলেন আপনি তাতে? হ্যাঁ, সবাই দাওয়াত দিয়ে দিলাম, সবাই একটু ওয়েটিংয়ে থাকেন, আমরা রান্না শেষ করি তারপর চলে আসবেন।
হ্যাঁ, আসতে বলেন সবাই রে।
এখানে বাটা হচ্ছে, নিচের এটা কি ছিল? আদা, আদা, তারপরে হলো রসুন দিল, তারপরে আছে হলো পেঁয়াজ।
আদা।
পেঁয়াজও কি বাটা লাগবো?
না,
পেঁয়াজ বাটা লাগবে না। তো যাই হোক, এই পাটা পাটা পোতা, এই পাটা পোতা তো দেখে মনে হইতেছে না যে এটা বাংলাদেশি, এটা কোন দেশি? হ্যাঁ,
এটা bachelor of point,
bachelor of point, এটা ব্যাচেলারদের।
সামনে যা আছে তাই দিয়ে মারো।
তো যাই হোক, ব্যাচেলারদের এইটা, আর খাবারটাও আজকে হচ্ছে ব্যাচেলারদের। আপনারা সঙ্গেই থাকুন যতক্ষণ পর্যন্ত রান্না না হয়।
পরে একবার মিক্স মিক্স করে ঢালে দেওয়ার আগে
হুম, না এটা আর কথা লাগবো না, কি কি দিলাম না দিলাম হ্যান ত্যান, এখন কি করতেছি, কতক্ষণ লাগবে?
গরম পানি। প্রথমে পেঁয়াজ কুচি।
কোন হিট হয়ে গেছে, কোনো রকম ইয়া পাইতেছে না, তো বাতাস টাতাস পাইতেছে না।
টাইম প্রায় শেষ, আর দুই দুই সেকেন্ড আছে।
আপনি না করলেন যে লুজ কালেকশন, আমি তো তখনই কইছিলাম যে কিসের জন্য
এক্সট্রা স্বাদের জন্য
পানি কি পরিমাণ গেল, পরিমাণ মতো পানি না।
খেয়াল রাখতে হবে।
ছয়টায়।
দুঃখের বিষয়, দুজনে খায় আবার করে দিছি খিচুড়ি দেখে টেস্ট করে লোভ আর সামলাতে পারিনি। কখন খাইছি ভিডিও করার কথা মনে নেই, দুঃখিত।